দর্শকবৃন্দ আমন্ত্রণ জানাচ্ছি অঞ্চল ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান নিবেদন দেখার জন্য আজ আমরা এসেছি মহান ভাষা আন্দোলন ইতিহাস ও ঐতিহ্যবাহী জেলা ফেনীতে ফেনী জেলার ইতিহাস ঐতিহ্য সংস্কৃতির নানা দিক তুলে ধরা হবে আমাদের আজকের এই আয়োজনে আশা করি কিছুটা সময় আপনারা থাকবেন আমাদের সঙ্গে অর্থাৎ বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত বিশেষ এই অনুষ্ঠান নিবেদনের সঙ্গে চলুন দর্শক প্রথমেই দেখে আসি ফেনী জেলার ইতিহাস ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে একটি প্রতিবেদন ছয়টি উপজেলা পাঁচটি পৌরসভা তেতাল্লিশটি ইউনিয়নে গঠিত ফেনী জেলা ক্রিস্টিকালচার ইতিহাস ঐতিহ্যে ভরপুর ফেনে ফেনী জেলার নামকরণের ইতিহাস নিয়ে তথ্য কোনো প্রমাণ পাওয়া যায়নি জানা যায় মোঘল আমলের মাঝামাঝি সময় ভূমিজরিপ ও মৌজা প্রথার পত্তন করা হয় তৎসংশ্লিষ্ট গ্রামের নামজাদা মোড়ল প্রসিদ্ধ ব্যক্তি ধর্মগুরু নাম অনুসারে মৌজার নামকরণ করা হয় তথ্য উপাত্ত ও ইতিহাসে জানা যায় মহিপাল রাজ দরবারের কর্মিক ছিলেন ফণিপাল নামীয় জনৈক ব্যক্তি তিনি ধর্মকর্ম করতেন তিনি বাস করতেন বর্তমান ফেনী শহরের বাঁশপাড়ায় মৌজা প্রথার পত্তনের সময় ফণীপালের নাম অনুসারে মৌজার নামকরণ করা হয় ফণি মৌজা বা গ্রাম পরবর্তীতে ভাষাগত উচ্চারণ বা লিখার ভুলে ফণি হয়ে যায় ফেনী মূলত বর্তমান জেলা শহর ফেনী একটি গ্রামের নাম ছিল আঠারোশো সালে ঢাকা চট্টগ্রাম গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশে অবস্থিত ফেনীকে মহকুমা ঘোষণা করা হয় আঠারোশো সালে ফেনী মহকুমা প্রশাসক পদে আসেন কবি নবীনচন্দ্র সেন চট্টগ্রামের বাসিন্দা কবি নবীনচন্দ্র সেন ফেনী প্রত্যনে আন্তরিকভাবে আত্মনিয়োগ করেন উনিশশো সালের মুক্তিযুদ্ধে ফেনীর বত্রিশ জন বীর সেনানী রাষ্ট্রীয় খেতাবে ভূষিত হন বীর উত্তম বীর বিক্রম ও প্রতীক খেতাবপ্রাপ্ত এসব বীর মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে বীরত্বপূর্ণ অবদান রাখেন উনিশশো সালের মুক্তিযুদ্ধে সারাদেশে মোট তিনজন ব্যক্তি দুটি করে খেতাবপ্রাপ্ত হন এর মধ্যে কমোডোর আব্দুল ওয়াহেদ চৌধুরীর নাম সবার আগে ইতিহাসে স্থান করে নিয়েছে এর পরপরে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাফর ইমাম বীর বিক্রম তিনি ছিলেন রনাঙ্গনের দুই নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার ফেনীতে যুগে যুগে জন্ম নিয়েছে বহু প্রথিত স্মরণীয় ও বরণীয় ব্যক্তিবর্গ ফেনি জেলায় জন্মগ্রহণ করে এই জেলার মানুষরা নিজেদেরকে ধন্য মনে করে তাদের সাথে আষ্টে পৃষ্ঠে মিশে আছে ফেনী জেলার ইতিহাস ঐতিহ্য ও সংস্কৃতি তেমনই একটি ভাবের একটি সমবেত সঙ্গীত আমরা এখন শুনে আসব কথা ও সুরে রয়েছেন বিজয় দত্ত ভাস ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে এবারে আলোকপাত করছেন মাননীয় জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব সাইফুল ইসলাম ফেনীর মানুষ খুবই শিল্প সাহিত্য অনুরাগী এবং সর্বত্রই আমরা সাংস্কৃতিক কর্মীদের পদচারণা আমরা দেখেছি এবং আমরা চাই যে ফেনী অতীতের মতোই যে তার যে শিল্প সাহিত্য এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে আবারও জেগে উঠুক আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে সবসময় এই সাংস্কৃতিক কর্মকাণ্ডকে উৎসাহ দিচ্ছি এবং আমরা সাংস্কৃতিক কর্মীদের পাশে সবসময় থাকব। আপনারা আরও জানেন যে জেলা পরিষদের আঙিনার মধ্যে শহীদ জহিরায়হান মিলনায়তন ছিল উক্ত স্থানে গত দেড় যুগ ধরে একটি সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের জন্য এই এলাকার শিল্পী সাহিত্যিক সাংস্কৃতিক কর্মী সবাই দাবি করেছিলেন এই এলাকার গণমানুষেরও এই একই ধরনের দাবি ছিল তো এর প্রেক্ষিতে আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তি শিল্পী সমাজ সকলের সাথে বসে একটি সিদ্ধান্ত নিয়েছি যে একটি আধুনিক এবং পরিবেশ বান্ধব এমপি থিয়েটার যাতে জেলা পরিষদের অর্থনীতি নির্মাণ করা যায় সেজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং এটি নির্মাণ করার লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগে আমরা একটা প্রস্তাব প্রেরণ করেছি যাতে এই অঞ্চলে এই জনপদে যাতে সাংস্কৃতিক কর্মকাণ্ড আরও বিকশিত হয় আমরা আশা করি যে জহিরায়হান এমপি থিয়েটার বা সাংস্কৃতিক কেন্দ্র যদি আমরা যদি নির্মাণ করতে সক্ষম হই তাহলে এই এলাকার সাংস্কৃতিক কর্মকাণ্ড আমার বিশ্বাস যে নবরূপে এটা জাগ্রত হবে এবং এই অঞ্চলের মানুষের যে চিত্ত বিনোদনের একটি অংশ সক্ষম হবে। আপনার কাছে যদি একটি মোবাইল ফোন থাকে তাহলে এর সুবিধাগুলো সম্পর্কে নিশ্চয়ই আপনি অবগত আছেন মোবাইল ফোনে যেমন সুবিধা আছে তেমনি এর অতিরিক্ত ব্যবহারের ফলে ঘটতে পারে নানান ধরনের বিপত্তি মোবাইল ফোনের অতিরিক্ত বা অপব্যবহারের ফলে মানসিক বা শারীরিক নানান অসুবিধা হতে পারে ঠিক তেমনি এই শারীরিক বা মানসিক অসুবিধার প্রেক্ষাপটে দেখে আসবো আমাদের এই নাটিকাটি

দেন করস তুই অনাই আই ছোড় এগুন লগে ইচ্ছা কররি আ তোর তো মোবাইল নি তো না তুই এত ছোড় বাইয়া মোবাইল দি কিরবি ফাশের বাসার আপ তাহিরে দেখছতি হেতে হারা দিন মোবাইল ইয়েন টিপে মোবাইল ইয়েন টিপ টিপতে দোনো সক গেছে কই হেদিন ডাক্তার এর কাছে নে গেছে ডাক্তার এর চশমা দি দিছে তাইলে আঙ্গান কিতাম তোরা কিরবি মানে তোরা মাড়ে কাডে খেলাধুলা কর তোরা ভাই বনি মিলিমিশি থাক গলফের বই হট না হেগেন না করি তোরা হারা দিন মোবাইল একটা টিপস তোরা যদি ইচ্ছা করতে থাকস আয়না তোর ঘরে নানির বাইক ঘুরাইতাম লই যাবো একদিন হতো না তোর ঘরে সার্কে লই যাবো তোরা আরে এক যে না খাবই বেগুনে কথা দিবি যে তোরা অন্তন ব্যাগ কিছু ঠিকঠাক করবি ধর্মীয় অনুশাসন ব্যাগ কিছু মানবি তোরা স্কুলের হওয়া লেয়া করবি আর বাই বোনে মিলেমিশি থাকবি তাই যে আয় তোর ঘরে নানির বাইক তো লই যাবো আয় কিন্তু তোর ঘরে সার্কেও লই যাবো নাহলে কিন্তু আয় কিচ্ছু করতাম আমরা প্রত্যেকে নিজ নিজ জেলা এবং বাসস্থানকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি আর আমাদের এই ভালোবাসার বহিক প্রকাশ হয় কথা এবং কাজের মধ্য দিয়ে ঠিক তেমনি কবি শিল্পী সাহিত্যিকরা তাদের ভাবরস প্রকাশ করে এবং মাধুর্য দিয়ে ঠিক তেমনি ভালোবাসায় পূর্ণ একটি কণ্ঠের কবিতা প্রাণের আবেশ ফেনি। শুনে আসবো ফেনি জেলা শিল্পকলা একাডেমির আবৃতি শিল্পীদের কণ্ঠ থেকে বুকে জন্ম রিনি ঋণী সম ভালোবাসা

শহীদুল্লাহ জহির রায়হান বিমান সুভ্রজন মুসা ভাইয়ার সেলিম আলদিন অহংবোধের ধন মায়ের ভাষায় কাব্যবিলাস রক্তে হাহাকার ভাষার তরে ত্যাগের স্বরে সালাম অহংকার শত ভুলীর জন্ম নিবাস গর্বিত এই ভূমি মৌন ভাষে আদেশের শরণ গভীরﾍﾍতে চুমি তুমি আমার মন প্রাণের ভূমি মুক্ত আকাশ সতেজ তরুলতা এসব ঘিরেই যাপন সুধায় আমার কাব্য কথা তুমি যে মায়ের ছোঁয়া বাবার ॠদ্ধমুখ পথের শোভা গাছের ছায়ায় নিলাম শোক মন গড়িলে জায়না না হোক আমার যত অনুভবের মুগ্ধ চলাচল সবটুকুই তো তুমি অনন্ত অন্তনির্মন আমার যত অনুভবের মুগ্ধ চলাচল সবটুকুই তো তুমি হিসাব অন্তনির্মন এবারে ফেনী জেলার সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করছেন বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক জনাব জসীম মাহমুদ ফেনী জেলা ইতিহাস ঐতিহ্যে ভরপুর এখানে শিল্পী সংস্কৃতি সাহিত্য সাহিত্যচর্চা থেকে আরম্ভ করে সংস্কৃতির প্রতিটা স্তরে শ্রেণীর মানুষ বরাবরে উজ্জীবিত ছিল এখানে জন্ম নিয়েছেন ডক্টর সেলিম দিন নেট্টাচার্য জহির রায়হান শহীদুল্লাহ কায়সারের মতো গুণীজনেরা বিয়ের অনুষ্ঠান চিরায়ত গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান এতে থাকে নিজস্ব রূপ ঢং এবং সুরের আবহ নৃতি গীতর মাধ্যমে বরণ করে নেওয়া লোকায়ত সংস্কৃতির একটি ঐতিহ্যবাহী নিদর্শন দর্শক এবার তেমনই একটি পরিবেশনা আমরা উপভোগ করব BETTY পারিবারিক বিভিন্ন কারণে স্বামী স্ত্রীর মধ্যকার খুনসুটির সম্পর্ক একটি নিত্য দিনের ব্যাপার এই খুনসুটির মধ্যেই মূলত লুকিয়ে থাকে হাসি আনন্দ না বলা নানান কথার মালা পনেরো দিনে রসে এসে সিডি দিস আবার বাপের বাড়ি যাই চাঁদের নলক লাগাইছে সোনা বাপের বাড়ি যাই চাঁদের নলক লাগাইছে আইও তোমার কি যাই কোনো মানা আছিল নি খালী ন কৈ যাই বুঢ়া কাঢ়ালে ভেজাল লাগাইছে চনা ন কৈ যাই পুৰা কাঢ়ালে ভেজাল বাজাইছে बाबार बापेर बाड़ी जाए सामदेर नोलोक लागाई सोना बापेर बाड़ी जाए सामदेर नोलोक लागाई से आयो तुम्हारे স্বভাবতই মানুষ অতিথি পরায়ণ চলুন না দেখে আসি ফেনী জেলার মানুষ কিভাবে নৃত্যের তালে তালে অতিথিকে বরণ করে নেয় you i got your bottom সুপ্রিয় দর্শক বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত আমাদের এই আজকের আয়োজনে আমরা চেষ্টা করেছি ইতিহাস ঐতিহ্য ও সংস্কৃতির নানান দিক জেলার তুলে ধরতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আশা করি আপনারা কিছুটা জানতে পেরেছেন এবং উপভোগ করেছেন আগামী দিনেও আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে ততদিন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন